প্রিয় ভিউয়ার্স, আমরা আজ যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এটি হচ্ছে আপনার প্যানাসনিকের dry iron, heavy weight dry iron হবে। এটার মডেল হবে আপনার N I double two A W T. খুবই সুন্দর এই মডেলটি। এটি মেড ইন হবে মালয়েশিয়া, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি, এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট Non-Stick cotton এবং এটি ভারী আয়রন হবে। আপনি যে কোনো কাপড় খুব সহজেই আয়রন করতে পারবেন। জি, আমরা এখন এই প্রোডাক্টটি এই রিভিউ করে আপনার আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর মডেলটি এবং খুব সুন্দর মডেলটি, যে মডেলটি অনেক দিন ধরে আপনাদের দেখতে পাচ্ছেন এই প্যানাসনিক মডেলটি, যেটা ন্যাশনাল নামে আগে আসতো এই মডেলটি, এটি এখন প্যানাসনিক নামে প্রোডাক্টটি আসে। খুবই সুন্দর এই মডেলটি। আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এখানে আপনি ছয়টা ধাপে আপনি এটার হিট কন্ট্রোল করতে পারবেন। এটাতে আপনি উল, কটন, তারপরে সিল্ক সব আইটেমই আপনি আয়রন করতে পারবেন। এটা এটা হবে আপনার নন স্টিং কটন, এটা হবে মেড ইন মালয়েশিয়া। আপনি আমাদের কাছ থেকে নিলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। খুবই ওয়েট হবে, যে কোনো আপনি ভারী কাপড় খুব সহজেই আপনি আয়রন করতে পারবেন এবং আয়রনটা খুবই সুন্দর হবে। এটা হবে আপনার টু পিনের তারটা হবে। তারটা আপনারা দেখতে পেলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট হবে প্যানাসনিকের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হেভি কোয়ালিটির প্রোডাক্টটি। জি, আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন অথবা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আপনি ওয়েবসাইটে গিয়েও আপনি সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সে নাম্বারে আপনারা ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার প্যানাসনিকের ড্রাই আয়রন, এটা যেটা ওয়েট সেই ভারী ভারী আয়রনটি। এটা হবে আপনার প্যানাসোনিকের মডেল হবে N I double two A W T. এটির ওয়াট হবে হচ্ছে আপনার এক হাজার ওয়াট। আর এটা হবে আপনার নন স্টিক কটন, হবে মেড ইন মালয়েশিয়া এবং এক পাশাপাশি পাচ্ছেন আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আপনার যেটা যে আয়রনটি, এই আয়রনটি খুব সহজেই নষ্ট হয় না, আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন যদি আপনার হাত থেকে পড়ে না যায় বা ভেঙে না যায়। তো আশা করি এই আয়রনটা আপনার বছরের পর বছর ইউজ করতে পারবেন। খুব সুন্দর আয়রনটি। হ্যাঁ, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। জি, আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি এই আয়রনটি খুবই আউটলুক অনেক সুন্দর এবং তারটি আপনি